আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? বেশ কিছুদিন ধরে আপনারা আমাকে রিকোয়েস্ট করছেন একটা ব্যাপার নিয়ে, তার জন্য আজকে আমি চেষ্টা করলাম এই ভিডিওটা দেওয়ার জন্য আপনাদের রিকোয়েস্টের জন্য। এবং আজকে আপনাদেরকে ডিকেতে কিভাবে আপনারা এখানে সঠিকভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং এখানে আপনার এই যে ছোটো ছোটো কাজটা কিভাবে করতে হয়, তো সেটা আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের যাদের কোশ্চেন ছিল এবং যাদের প্রয়োজন আছে আপনারা কিন্তু বুঝতে পারবেন। আচ্ছা, এখন কি করতে হবে, আমার প্রথম কমেন্টে কিন্তু আপনি যেটা করবেন, এখানে আসার জন্য সব বিস্তারিত পাবেন এবং এখান থেকে আপনার জিরোর পরের সংখ্যাগুলো বসাবেন। তারপর এখান থেকে আপনি যেটা করবেন, এই যে এখানে আপনি একটা পাসওয়ার্ড দেবেন, সেই পাসওয়ার্ডটা আবার থাকবে এখানে, কিন্তু আপনি এটা দেখতে পারবেন, এই যে আপনার এটা কিন্তু প্রয়োজন হবে। তারপর আপনি এখানে একটা ক্লিক করবেন। আচ্ছা, এবার এরকম একটা কিন্তু ক্যাপচার সিস্টেম আসবে, আপনি জাস্ট এভাবে কিন্তু এই যে এরকম স্ক্রল করলে কিন্তু এভাবে হবে। তো আপনি যেটা করবেন, এখানে আপনি একদম বরাবর একটা বসিয়ে দেবেন, তো তাহলে কিন্তু এটা সঠিকভাবে কিন্তু এটা হয়ে যাবে। এখান থেকে আপনি কিন্তু প্রতিদিন কাজ করতে পারবেন। এই হোমে ক্লিক করবেন, এখানে আসবেন। আমি বলবো একটা অ্যাকাউন্ট খুলে যদি আপনারা কাজ করতে চান, তো একটা অ্যাকাউন্ট খুলে আপনি এখানে দেখতে পারেন। আগে এখানে আপনি নিজে যাচাই বাছাই করেন, এখানে হোমে ক্লিক করবেন, সবগুলো কাজ দেখেন। তো আজকে পরবর্তী ভিডিওতে আপনাদের প্রয়োজন আছে কিনা সেটাও জানাবেন। এখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি এখান থেকে কিভাবে আপনারা এটা এই যে এখানে আপনারা অ্যাড করবেন। তো তার জন্য এখানে চলে যাবেন, এই যে আচ্ছা, এখান থেকে আপনি সব এখানে বিস্তারিত দেখতে পারবেন। সর্বনিম্ন 100, তবে আমি আপনাদেরকে পরামর্শ দেবো আপনারা 300 করবেন। কেননা এখানে যদি আপনি দৈনিক 300 এরকম যদি তিনবারের উপরে করতে পারেন, সেক্ষেত্রে এখানে কিন্তু আপনি আরও এখানে আয় করার সুযোগ পাবেন, তারা কিন্তু এখানে দিবে। আচ্ছা, আমি এখান থেকে মনে করেন আমি এটা দিয়ে দিলাম, এই যে এখানে 300 বসালাম। তারপর এই যে নিচে দেখবেন এখানে আপনি একটা ক্লিক করবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পরে আমি এই যে মনে করেন ক্রোমে এখানে গেলাম, যাওয়ার পরে আমরা এরকম চলে আসবো। তো এখান থেকে আপনার এই যে সংখ্যা, মানে এখানে আপনি কি করতে হবে দেখেন, এখান থেকে আপনার এই যে এটা দেবেন, এই যে ট্রানজ্যাকশন যেটা আছে আইডি, সেটা এখানে বসিয়ে দেবেন। আচ্ছা, এখান থেকে দেখতে পারবেন এখানে কিন্তু আপনার বিভিন্ন এখানে কিন্তু আপনার সুবিধা রয়েছে, তারা এটা এই যে দেখেন দাবি করতেছে, এখানে আপনি সব দেখতে পারবেন। ঠিক আছে, এগুলো আমি আর বিস্তারিত দেখালাম না, আপনারা এখানে চাইলে একটা অ্যাকাউন্ট খুলে আপনারা কিন্তু এখানে সব দেখতে পারবেন। এবার কথা হলো আপনি যখন কাজ করবেন, এই হোমে যাওয়ার পরে আপনি সব বিস্তারিত দেখতে পারবেন কাজগুলো কি। আর এখান থেকে আপনি এই যে আপনার এখানে একটা আপনার স্পিন আছে, এগুলো দেখতে পারবেন, অ্যাক্টিভিটি এগুলো সব দেখবেন। আর উত্তোলন করার জন্য মাত্র 100 টাকা হলে এখানে কিন্তু উত্তোলন করা যাবে। আচ্ছা, আপনি উত্তোলন করার পরে 1 মিনিটের মতো এখানে এরকম কিন্তু আপনার সময় লাগে। আর এখানে আপনার প্রতিদিন কি এখানে আপনার এই যে দেখেন এখানে সর্বনিম্ন 100, সর্বোচ্চ এখানে কত সব দেওয়া আছে, আর এখানে আপনার সময়টা দেওয়া আছে। এখান থেকে আপনারা মনে করেন এখানে দুইটার মাধ্যমে আছে। তো প্রথম যেটা আছে এখানে আমরা এই ফার্স্টে অ্যাডে এখানে যাব, তারপর এখানে ক্লিক করব। এখান থেকে আপনি যেটা করবেন, এখান থেকে আপনি চুজ করবেন, এখানে আপনার যেটা হয় আপনি এখানে এই যে নগদ হলে এটা আপনি ক্লিক করবেন, এখানে আপনার ফুল নাম দেবেন, তারপর নগদের এটা দিয়ে দেবেন এই যে নাম্বারটা, তারপরে নিচে একটা সেভে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি কিন্তু বসিয়ে এখানে ক্লিক করলে হবে। আচ্ছা, আপনাদের দেখানোর জন্য আমি নতুনভাবে এখানে কিন্তু একটা অ্যাকাউন্ট খুলেছি।
এখন কথা হলো, আশা করি বুঝছেন যে কিভাবে কি। এখানে কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি 100 এখানে টাকা সর্বনিম্ন এখানে আপনি অ্যাড করতে পারবেন, কিন্তু আমি আপনাদেরকে যেটা আবারও বলবো যে এখানে 300 যদি করেন দৈনিক তিনবার এরকম করলে কিন্তু আচ্ছা সেক্ষেত্রে আপনারা কিন্তু আয় করতে পারবেন। আর এখান থেকে আর কিছু বলার নাই আপনারা।